যে সুতিতে দেওয়া আছে যে খাবার, সেটা হচ্ছে এক ধরনের মাছ, যেটাকে বাপিদা বলছে যে এটা হচ্ছে
কামড় মাছ দেওয়া আছে।
তো কামড় মাছ, তাই তো? এই কামড় মাছ সুতিতে বেঁধে জলের উপরে কিছুক্ষণ রেখে দেওয়া হয় এবং কাঁকড়ারা ধীরে ধীরে ওই মাছ খেতে আসে, তারপরে কিন্তু ধরার পালা শুরু হয়। এই সুতিটা কিভাবে দেওয়া হয় জলের উপরে আপনারা দেখুন। এই কর সুতিতে কিন্তু এইভাবে পুরো খাবারগুলো কিন্তু বাঁধা আছে কাঁকড়ার জন্য। দূরে ঢেউ চলছে আর বাপিদা সুতি দিচ্ছে সমুদ্র কাঁকড়া ধরার জন্য। বর্তমান বাজারে সমুদ্র কাঁকড়ার বিশাল ডিমান্ড আছে। দেখুন আপনারা, বাপিদা অনেকটা দূরে চলে গেছে এবং সুতি টাঙানোর কাজ চলছে। প্রায় আধ ঘন্টা সময় হয়ে গেল। যে সুতিটা আমরা কিছুক্ষণ আগে দিলাম, তো সেই সুতিটাকে এখন দেখতে যাওয়া হচ্ছে। আমরা চলেছি ওই সুতির দিকে এবং ওই সুতি থেকে আমরা দেখব যে সুতিতে কত কাঁকড়া আটকে আছে। বলতে বলতে প্রথমে একটা কাঁকড়া বেশ অনেকগুলো কাঁকড়াই পড়ল।
সুতিতে যে মাছটা দেওয়া আছে আর কি, কামড় মাছ, সেই মাছটাকে ওরা খেতে এসছে এবং ধরা পড়ছে। তো বেশ অনেকগুলো কাঁকড়াই পাওয়া গেল। এবারে এই সুতি থেকে কিন্তু এই কাঁকড়াগুলো পাওয়া গেল। ছোট বড় সব রকমের সাইজ আছে। তো এই হলো আমাদের বাপিদা, এই সুতি দিয়ে কাঁকড়া ধরছিল এতক্ষণ। এবার সুতিটা গুটিয়ে নেওয়া হচ্ছে।
সেটা ভাঙিয়ে দে,
কাঁকড়া বেরিয়ে বেরিয়ে আসছে, বালতিতে পড়ছে। জাস্ট এই কাঁকড়াগুলো এক্ষুনি ধরে আনলাম আমরা,
সেটা ভাঙিয়ে দিতে একটু।
এবার বাঁধা হবে, তাই তো বাপিদা?
হুম, হ্যাঁ,
বেঁধে বিক্রি করার জন্য। ওই দেখো তার রূপ, তার রাগ দেখো। প্রসেসিং চলছে, অর্থাৎ ছোট কাঁকড়াগুলোকে আলাদা করা হচ্ছে, বড় কাঁকড়াগুলোকে বেঁধে নেওয়া হচ্ছে যাতে এগুলোকে বাজারজাত করা যায়। কিরকম দাম যাবে বাবিদা এই কাঁকড়াগুলোর দাম কিরকম যাবে?
এ 400, 500, 600 টাকা কিলো।
তাই চাষ
কোনটা 160, 160 টাকা যেগুলো ছোট কাঁকড়া, 200 টাকাও আছে।
ছোট কাঁকড়া
300 গ্রাম কাঁকড়া 1100 টাকা আছে।
300 গ্রাম কাঁকড়া, তাই তো? আচ্ছা
বিওয়ালা কাঁকড়া 800 টাকার আছে। মানে কাঁকড়া গেটে কাঁকড়া বিক্রি হয়।
ঠিক। বিভিন্ন সাইজের কাঁকড়া, তারপর ছেলে কাঁকড়া, মেয়ে কাঁকড়া, এগুলোর উপর নির্ভর করছে আবার।
হ্যাঁ হ্যাঁ।
এভাবে কাঁকড়া বাঁধা হচ্ছে।